দেখেন একটা অঙ্ক দেখেন, খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপের অঙ্ক আমি আরও করাবো। দেখেন 200 ও 500, 200 থেকে 500 এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুব মানে না পারলে কিন্তু কঠিন, ঠিক আছে, সম্ভব না। 200 এবং 500-র ভিতরে কত সংখ্যা আছে যেটা 7 দ্বারা বিভাজ্য? অনেকগুলো। এইগুলো কিন্তু আমরা সহজে হিসাব করতে পারবো না, ঠিক আছে, যদি টেকনিক না জানি। এর সিস্টেমটা দেখেন, এই টাইপের অঙ্ক যদি পরীক্ষায় আসে কি করবেন? যেটা করবেন প্রথমে হলো আপনি এই 200কে 7 দ্বারা ভাগ করবেন, 7 ভাগ 200 করেন, ভাগ করেন, তাহলে 7 2 করে 14, 3 7 21, তার মানে 2 বা যায় তাহলে 14, তাহলে 6 0, হ্যাঁ 6 0 নেমে আসলো 60, তাহলে 7 9 63, 7 8 56, 28, ঠিক আছে, তাহলে 4 নামলো, ঠিক আছে, আর দরকার নেই, আর যায় না এ পর্যন্ত, ঠিক আছে। 7 দ্বারা আমরা 200কে ভাগ করলাম, তাহলে আমাদের ভাগফল কিন্তু 28, আর ভাগশেষ, আমরা ভাগশেষ চিন্তা করবো না, চিন্তা করার সময় সবসময় আমরা ভাগফল নিই। এবার আমরা 500কে 7 দ্বারা ভাগ করবো, প্রত্যেকটা অঙ্কর সিস্টেম একই রকম, ভাগ করেন তো, তাহলে 7 7 49, 7 7 49, তাহলে আমাদের উপরে 1 মানে 1, আর এখানে 10, 1 বা যায় তার মানে 7, তার মানে 3, তাহলে এখানে ভাগশেষ কত, সরি ভাগফল কিন্তু আমাদের 71, প্রথমটার ভাগফল 28, দ্বিতীয়টার ভাগফল 71, ঠিক আছে। এই অঙ্কর সিস্টেম হলো দেখেন প্রথমটারও ভাগ শেষ আছে, প্রথমটার ভাগ শেষ আছে, ঠিক আছে। এখানে কোনো একটা ঝামেলা আছে, আমি বুঝাই দেবো, আমি পরে আরেকটা অঙ্ক দেখাবো, আপনাদের বুঝবেন। দেখেন প্রথম যে 200কে আমরা 7 ভাগ করেছি, ভাগফল 28, 500কে আমরা 7 ভাগ করেছি, ভাগফল 71। এর অঙ্কর সিস্টেম আছে এই 71 মানে 71 বিয়োগ 28, মানে আমাদের ভাগফলের অন্তর করে দেবো, মানে বিয়োগ করে দেবো, ঠিক আছে, ভাগফল থেকে ভাগফল বিয়োগ করে দেবো। তাহলে কত হবে? এখন বিয়োগ করে কত হয়? 8 হাতে কত হলে 11, 8 আর 3, তার মানে আমাদের 3, আর এখানে আমাদের থাকবে কত? 4, 43। আমার সঠিক আনসার কত হবে? খ নম্বর, ঠিক আছে। দেখেন 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? এটা কিন্তু 41তম বিশেষ পরীক্ষা আসছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই টাইপের অঙ্ক আমরা সমাধান কীভাবে করবো মনে রাখেন, 100 এবং 200 এর মধ্যে, বুঝছেন, 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য। এই টাইপের অঙ্ক সমাধান করতে গেলে যে কাজটা প্রথমে করবেন সেটা হলো এই 3 দ্বারা প্রথমে 100কে ভাগ করবেন, তাহলে 100 ভাগ 3, তাহলে 3 তিরিককে 9, তাহলে 10 নম্বর আবার 3 তিরিকে 9, তার মানে আমাদের 1, ভাগশেষ 1, এখানে 33 ভাগফল। ওকে, আবার এই 3 দ্বারা 200কে ভাগ করবেন, তার মানে 3 দ্বারা 100কে ভাগ করবেন, 200কে ভাগ করবেন। তাহলে 3 দ্বারা যদি 200কে ভাগ করেন তাহলে কি হয় এখন তো 3 3 7 21, তার মানে 3 6 18। হ্যাঁ, ওই যে বিয়োগ করলাম আর কি, তার মানে আমাদের এটা হয় আবার 3 6 18, ঠিক আছে, তোমার 2 নম্বর। একটু চিন্তা করেন, দেখেন এর ভাগফল 33, ভাগশেষ এত, ভাগফল 66, ভাগফল 2। হ্যাঁ, দেখেন এইটাকে ভাগফল ভাগশেষ কিন্তু আছে, প্রথমটার ভাগশেষ আছে, দ্বিতীয়টা চিন্তা করবো না, প্রথমটার ভাগশেষ আছে। যদি প্রথমটার ভাগশেষ থেকে যায় সেই ক্ষেত্রে আমাদের সিস্টেম হলো এই যে ভাগফল, এই ভাগফলের অন্তর, মানে 200কে 3 দ্বারা ভাগ করলে যা পাইছি ভাগফল, 200কে 100 দ্বারা ভাগ করে, সরি 100কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল এত, 200কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ এত, তাহলে আমাদের উত্তর হবে কত? এই সিস্টেম হলো যে 66, মানে ভাগফল বিয়োগ ভাগফল, ঠিক আছে। তাহলে কত হবে দেখুন তো, বিয়োগ করলে কত হয় 23, তাই না, 33, সরি 33। তাহলে আমাদের সঠিক আনসার কত হবে? এই 33, ঠিক আছে। দেখেন আরেকটা অঙ্ক, 50 থেকে 100 পর্যন্ত 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? দেখেন আগের অঙ্ক থেকে এই অঙ্কের পার্থক্যটা একটু বলে দিচ্ছি, সেটা হলো প্রথম কি করবেন, 2 দ্বারা 50 ভাগ করবেন। 2 দ্বারা আমি 50 ভাগ করলাম, তাহলে 25 দুগুণই 50, তাহলে আমাদের ভাগশেষ 0। আবার 2 দ্বারা 100কে ভাগ করবেন, তাহলে আমাদের 50 দুগুণই 100, এরও ভাগশেষ 0, ঠিক আছে। যদি দেখেন আমি বললাম প্রথমটার যদি ভাগশেষ 0 থাকে, এই যে ভাগশেষ বলছি না, প্রথমটার ভাগশেষ যদি 0 হয় সেই ক্ষেত্রে আমাদের উত্তর হবে, হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের 2 দ্বারা বিভাজ্য সংখ্যা হবে, সেটা হলো এই যে ভাগ ফলের যে অন্তর মানে বিয়োগফল, ভাগফল কত 50 বিয়োগ কত 25 না? যদি ভাগশেষ থাকতো তাহলে আমাদের অ্যান্সার কি হতো 50 বিয়োগ 25 ইকুয়াল 25, ঠিক আছে। যেহেতু প্রথমটার ভাগশেষ 0 সেক্ষেত্রে আমাদের অতিরিক্ত একটা 1 যোগ করতে হবে, ঠিক আছে। তার মানে আমাদের এখানে 25 যোগ 1 তার মানে 26, আমাদের সঠিক আনসার এত। এইটার ভাগশেষ 0 কোনো ডাজেন্ট ম্যাটার, আমাদের সবসময় চিন্তা করতে হবে প্রথমটার ভাগশেষ আছে কি নেই। যদি থাকে, ভাগশেষ থাকলে আমাদের শুধু বিয়োগফল, দুটোরই ভাগফলের বিয়োগফল, ঠিক আছে। আর যদি ভাগশেষ 0 হয় তাহলে কি হবে, দুটোর ভাগফলের বিয়োগ তো করবেনই, সাথে এক যোগ করতে হবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। ওকে, আল্লাহ হাফেজ।